হ্যালো, কি অবস্থা সবার? তোমাদের সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে বেসিক্যালি একটা Daily vlog share করব। নর্মালি সব ডেগুলো আমার এভাবে যায় না, বাট আজকের ডেটা একটু ডিফারেন্টভাবে শুরু হলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকের দিনটা আমার বেশ ভালো কাটছিল। সো চলো শুরু করি আজকের ভিডিও।
ঘুম থেকে
থেকে বেশ সকাল সকাল উঠছি, নাস্তাটা শেষ করেই আমরা বের হয়ে গেছি বাইরে, কারণ আজকে আমাদের একটা হাউস অ্যাপয়েন্টমেন্ট আছে। সো সেটার জন্যই যাচ্ছি। বাট মধ্যপথে কল আসলো যে আজকে আমাদের বাসা দেখার অ্যাপয়েন্টমেন্টটা মিস হয়ে গেল। সো কি করব আমরা যাচ্ছিলাম, এরপরে একটু টুকিটাকি গ্রসারি নিয়ে যাই আর একটু ঘুরে টুরে যাই আর কি।
আজকে
সকাল সকাল ট্রাফিক শুরু হয়ে গেছিলো, আর ট্রাফিকে বসে দেখতেছি এখানে ফুল বিক্রি করতেছে, তাও রোড সাইডে। নর্মালি এখানে আমি কখনোই দেখি নাই ফুল সেল করতে, বার্মিংহাম সিটি সেন্টারে আছে, বাট এখানে যে এইভাবে ফুল সেল করে এটা আমার ফার্স্ট টাইম দেখা, তাই একটু রেকর্ড করে নিলাম আর কি। ভালোই লাগলো গাড়িতে বসে রাস্তার পাশে ফুল সেল করতেছে, এগুলো দেখতে আসলে খারাপ লাগে না, আসলে বিদেশে এগুলো দেখতে অনেক ভালোই লাগে।
তো যেটা বলছিলাম
বলছিলাম যে কেন আমি বললাম যে আমার দিনটা আজকে ভালোই গেল, তার কারণ হচ্ছে নর্মালি আমার আসলে বাসা থেকে বের হওয়া হয় না, আমি একা। ইমন আমাকে বলে যাও ওই জায়গায় ঘুরে আসো, ওই জায়গায় ঘুরে আসো, আসলে একা একা বের হতে ইচ্ছা করে না। বিশেষ করে বাবুকে রেডি করা, সব কিছু নিয়ে বের হওয়া, তো এগুলো আসলে আমার ইচ্ছা করে না একা একা বের হইতে, এই জন্য আমি কখনোই বের হই না। তো ইমনের বহুদিন পরে আমরা একসাথে বের হইলাম, হচ্ছে একটু ঘুরতে গেছিলাম।
বিকালেও
তো সব কিছুতে তোমরা দেখবা ভিডিওতে। তো আমি হচ্ছে কি এখানে এই চিপসটা নিচ্ছিলাম আর ইমনকে বলতেছিলাম যে এই চিপসটা আমি তোমাকে নিতে বলি, তুমি কি চিপস নাও, এই চিপসটা মজা। আসলে এই চিপসটা বেশ মজার, মুখে দিলে তোমার চিজি চিজি একটা ভাব আসে আর একদম গলে যায়, আমার কাছে বেশ ভালো লাগে।
একদম মুখে
অনেকে অনেক টাইপের চিপস পছন্দ করে, বাট আমার কাছে এই চিপসটাই ভালো লাগে। তারপর ইমন বললো ওকে ফাইন, তো আমি তোমার জন্য দুইটা নিয়ে যাচ্ছি। দুইটা মানে এটা এক একটার মধ্যে 6 পিস করে থাকে, তার মানে 12টা আর কি টোটাল। তো এরপরে তো আমরা ওগুলো নিয়ে বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর দেখো এই যে দাদু দাদু কীভাবে বসে আছে, এই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যাই হোক, বাসায় এসে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা হচ্ছে সন্ধ্যার দিকে বাইরে বের হয়েছিলাম।
স্টার সিটিতে
গেছিলাম, সেই ভিডিওটা তোমরা অলরেডি দেখে ফেলছো। সেখান থেকে ফেরার সময় হচ্ছে আমরা একটু ভাবছিলাম যে বাইরে খাবো আজকে, বাট আসার সময় বাবু ঘুমায় গেছে, তাই আর আমাদের নাইমা খাওয়া হয় নাই, কারণ বাবু উঠে যাবে আর কি। ওরা যদি নামাই বারবার উঠাই তাহলে হচ্ছে ওর ঘুম ভেঙে যাবে, এই জন্য ঘুমাচ্ছিল। আর আমরা গাড়ির মধ্যে কষ্ট করে এভাবে খাচ্ছি, পার্সেল নিয়ে আসছিলাম আর কি। তো যাই হোক, এটা ডোনার কাবাব ছিল উইথ নান, অনেক মজার ছিল খাবারটা। আর এখানে আমরা বলা বলি করতেছিলাম যে আমাদেরকে চামচ দিল, বাট আমরা হাত দিয়ে খাইলাম, আমরা বাঙালি আসলেই।
তো খাওয়া দাওয়া শেষ
করলাম, তারপরে হচ্ছে বাসার দিকে যাচ্ছিলাম আর কি। অনেক রাত হয়ে গেছিলো মনে হয়, কয়টা বাজে জানি না, 12টা 1টা মনে হয় বাজে এরকম। তো রাস্তায় যাচ্ছিলাম আর ইমন আমাকে গান শোনাচ্ছিল। এটা র ভয়েস আমি দিতে পারবো না, কারণ তাইলে ও আমাকে দিয়ে ভিডিও ডিলিট করাবে, ওইগুলো পছন্দ করে না। যাই হোক, ও সব সময় গাড়িতে উঠলেই হচ্ছে গান টান শোনায়, ভালোই লাগে আসলে। যাই হোক, এই ছিল আজকে ভিডিও, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো।